বিয়ে করতে গেলে সকলেই সুন্দরী মেয়ে খুঁজি, কারণ বন্ধুদের সামনে প্রেজেন্ট করতে হবে, কালো হলে মান সম্মান থাকবে না। প্রেম করতে গেলে প্রেমিকা সুন্দরী হওয়া চাই, আমরা সবাই সুন্দরীর পূজারী। একটা সুন্দরী মেয়ের চরিত্রে হাজারটা দাগ থাকলেও কোনো সমস্যা নেই। চেহারা সুন্দর, ভালো কোনো ঘরে বিয়ে হয়ে যাবে। আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন তাকে বারবার রিজেক্ট করে দেওয়া হয়। তারাও ভালোবাসতে পারে, তাদেরও মন আছে, তাদেরও বারবার অবহেলা রিজেক্ট করার জন্য তাদেরও কষ্ট হয়। এটা আমরা কেউ বুঝতে চাই না। কি আছে একটা সুন্দরী মেয়ের মধ্যে অহংকার, পরকীয়ায় বেশিরভাগ সুন্দরী মেয়েরাই জড়ায়। তবে হ্যাঁ, সব সুন্দরী মেয়েরাই কিন্তু খারাপ নয়, কিছু কিছু আছে অনেক ভালো। কথাগুলো তিতা হলেও প্রকৃতি সত্য। যৌবনে কাকও সুন্দরী, শোভনে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, সত্যি আর টাকা থাকলে মূর্খ হয় জ্ঞানী। বিখ্যাত লেখক টমাস লিখেছেন, যাকে তুমি ভালোবাসো তার মতো জীবনযাপন করো। যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয় তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতি আরও জটিল, অন্ন সবাই চায় কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবারই চায় কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবাই চায় কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সবাই চায় কিন্তু কেউ গাছ লাগাতে ও বাঁচাতে চায় না। ঘরে সবারই বউ চায় কিন্তু কন্যা সন্তান কেউ চায় না। সময়ের সাথে সব সময় সব কিছু ঠিক হয়ে যায় এটা ভাবা ভুল, কখনো কখনো সব কিছু শেষ হয়ে যায়। সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিলে সে একদিন না একদিন তার আসল রূপ দেখাবে। জানো তো, আজকের দিনে কেউই কষ্টর কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই হলো সব থেকে কষ্টের জায়গা। মানুষ চিনুন, সব সময় সাবধান থাকুন। যে মানুষ অন্যের দিকে তাকিয়ে কথা বলে নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মনি ঘুরে বেশি, নিশ্চিত মনে মনে অন্য কোথাও ভাবছে। যে মানুষ সব সময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকে হিংসাও করে। যে মানুষ সব সময় আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার থেকে কিছু হাতাতে চায়। যে মানুষ সব সময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে।
মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। বয়স্ক মহিলারা কেমন পুরুষকে কাছে পেতে চায়? একটু বেশি বয়সের মহিলারা কম বয়সী পুরুষকে কাছে পেতে চায়, কারণ ওদের উত্তেজনা অনেক বেশি হয় এবং এদের ভালোবাসা অনেক বেশি এবং খাঁটি হয়।